নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব বেতে শাক আর লাল শাক চিংড়ি মাছ দিয়ে, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আমি হচ্ছে শাকটা ভেজে নেব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন কি কি লাগছে, কেমন করে করছি।
ওই যে নিয়েছি। না, আমি এখন নিইনি।
কড়া আমার গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দেবো, দেবো শুকনো লঙ্কা, রসুন দেবো, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এতেই আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো লবণ। ভালো করে ভেজে নেবো, নিয়ে শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো আমি দিয়ে দেবো, ভাজা হয়ে গেছে। এতে বেতে শাক আর লাল শাক আছে। বেতে শাকগুলো আমি তুলে নিয়ে এসেছিলাম মাঠ থেকে, আর লাল শাক আমার কেনাই শাক, এগুলো আলু খেতে পাওয়া যায়। এটা বেগুন দিয়ে করেও খেলে খুব সুন্দর লাগে। বেতে শাক, চিংড়ি, তারপরে বেগুন সবজি দিয়ে করে চিংড়ি মাছটা দিয়েও খুব সুন্দর লাগে খেতে। ঢাকা দিয়ে দেবো।
মানে যেখানে আলু হয়, এই আলু গাছ চাষ হয়, সেখানে এই জিনিসটা বেশি পরিমাণে হয়, তাই না?
হুম হুম আলু খেতে হয়।
শাক ভাজা আমার হয়ে গেছে বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে বেতে শাক লাল শাক দিয়ে শাক ভাজা আমার হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। উচ্চারণই হয় না।